সারাদিন রুমে বসে কাঁদতাম। আমি ওকে কোক নামাই দিব? না ভাই, কোক আমারও চলে। অ্যান্সার দিব না, ভুল অ্যান্সার দিব।
অনুশীলনের ফাঁকেই গণমাধ্যমের সঙ্গে কথা বলতে এসেছিলেন লিটন দাস। সেখানে বেশ খোশ মেজাজেই ছিলেন তিনি। কোকাকোলা নিয়ে খুনসুটি করেছেন, এমনকি বেশ মজা করেই কথা বলেছেন লিটন দাস।
আমি ওকে কোক নামাই দিব? না ভাই, কোক আমারও চলে।
ফর্মে যখন খারাপ ছিলেন লিটন, তখন সময়টা কেমন পার করেছেন? সাংবাদিকের এমন প্রশ্নেও বেশ খোশ মেজাজে ছিলেন তিনি।
অ্যান্সার দিব না, ভুল অ্যান্সার দিব। তো যদি সঠিক অ্যান্সার দিই, আমি এসে কোনো কিছু নিয়ে চিন্তাই করিনি। আমি জাস্ট আমাকে নিয়ে চিন্তা করেছি যে আমি কিভাবে পরিশ্রম করবো, কিভাবে বেটার করা যায়।
নাসিম শাহকে আপনি।
হ্যাঁ, ভুল অ্যান্সার হচ্ছে সারাদিন রুমে বসে কাঁদতাম। এটা হচ্ছে মন রক্ষার থেকে। বাট এটা ফ্যাক্ট না, Cricket প্লেয়ার সবাই সবসময় ভালো খেলবে না, বাট যে সময় খারাপ যায় সে চেষ্টা করে যে সবসময় ভালো কিছু করার। একটাই ওয়ে আছে আমাদের ভালো করার, সেটা হচ্ছে প্র্যাকটিস। আমি চেষ্টা করেছি অনেক প্র্যাকটিসের পরিশ্রম করার এবং চেষ্টা করেছি ম্যাচে কিভাবে এটা ইমপ্রুভ করা যায়। তো আমার মনে হয় এটি।
ভারতে গিয়ে পার্সোনালি কি করবেন লিটন, সেটা নিয়েও এখনই কিছু ভাবতে চান না তিনি।
হ্যাঁ, ভারতে এখনো পৌঁছায়নি কোনোটা ফিউচার, আর এই যেটা বললেন সেটা পাস্ট, এটা দুটোর ভিতরে কোনো পার্থক্য নেই। এখন প্রেজেন্টে আছি, আমার একটু পর প্র্যাকটিস আছে, দেখি এখানে কি করা যায়।
ব্যাটিং গভীরতায় ভারতের থেকে বাংলাদেশ কি পিছিয়ে রয়েছে, এমন প্রশ্ন লিটন দাসকে করা হয়েছিল। তবে লিটন দাসের কাছে বাংলাদেশ এবং ভারত দুই দলেরই ব্যাটিং ডেপথ অনেক ভালো।
আমার কাছে মনে হয় দুজনের ব্যাটিং ডেপথই খুবই ভালো। দুই টিমই যখন খেলবে তাদের 7-8টা করে ব্যাটসম্যান থাকবে, মেন ব্যাটসম্যান।
পাকিস্তান সিরিজ আপনি দুই দলের মধ্যে যদি কম্পেয়ার করতে বলি, নিজেদের দলকে আগে রাখবেন নাকি ইন্ডিয়ার সঙ্গে কিভাবে?
দেখেন, আমরা পাকিস্তানে খুব ভালো Cricket খেলেছি, এটা আমার কাছে মনে হয় এটা পাস্ট হয়ে গেছে, বাট এখান থেকে আমরা কিছুটা কনফিডেন্স পেয়েছি। বাট হোমে যখন ইন্ডিয়ার সাথে খেলবো, India always better side. তো আমি বলবো না যে খুব চ্যালেঞ্জিং হবে না, আবার খুব সহজ হবে জিনিসটা। তাদের কন্ডিশনে তারা খুব ভালো দল এবং তাদের টেস্ট ক্রিকেটের যদি র্যাঙ্কটাও দেখেন খুব উপরে। তো আমার মনে হয় আমাদের জন্য খুব চ্যালেঞ্জিং হবে। আমার কাছে ওটা মনে হয় না। দেখেন, পাকিস্তানের গেমটা পুরোটাই অন্যরকম একটা গেম ছিল because of hit, প্রচন্ড গরম ছিল। আমি কিপিং করেছি, আমি জানি যে ওখানে ওই হিটে দিনের শেষের দিকে আসে কিপিং করা, প্লাস যারা পেস বোলার যাদের অলমোস্ট 15-16 ওভার স্পেল হয়ে যায় বা 12 ওভার স্পেল, তাদের জন্য আসে পরে স্পেলটাতে খুব মানে আছে না একটা যে দিনের ফার্স্টে এবং শেষের দিকে আসে। তো আমার কাছে মনে হচ্ছে এটা একটা অপরচুনিটি, প্লাস নিউ বলটা ছিল যেখানে রান করাটা একটু ইজি ছিল because তারা টায়ার্ড এবং বলটা ভালো ব্যাটে আসতেছিল, ওল্ড বলটা খুব একটা ব্যাটে আসছে। তো আমি এবং শিবাই ডিসকাস করেছিলাম যে এটা একটা বিশাল অপরচুনিটি আমাদের রানটা কিছু আগায় নেওয়ার জন্য। আমার মনে হয় আমি পজিটিভ ইন্টেন্ট নিয়ে খেলেছি।